আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোনের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এর জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি আমার ফোনের সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে একটু নিচের দিকে দেখতে পাবেন লক স্ক্রিন নামক একটি অপশন আছে, ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে একেবারে উপরে স্ক্রিন লক টেম্পে নামক একটি অপশন আছে, ওখানে ক্লিক করে দিবেন। তো ওখানে ক্লিক করে দেওয়ার পর তো এখানে আপনারা আপনাদের স্মার্টফোনের পুরাতন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পুরাতন পাসওয়ার্ড এখানে দিয়ে দেওয়ার পর এখানে একেবারে উপরে সুইপ নামক একটি অপশন আছে, ওখানে ক্লিক করে আপনারা আপনাদের ফোনের পাসওয়ার্ড একেবারে ডিলিট করে দিতে পারবেন, অর্থাৎ আপনাদের ফোনে কোনো পাসওয়ার্ড থাকবে না। এরপর এর নিচে দেখুন প্যাটার্ন বা মিডিয়াম সিকিউরিটি নামক একটি অপশন আছে, ওখান থেকে আপনারা আপনাদের ফোনে প্যাটার্ন বা মিডিয়াম সিকিউরিটি লক দিতে পারবেন। এবং তার নিচে দেখুন পিন বা মিডিয়াম টু হাই সিকিউরিটি নামক একটি অপশন আছে, ওখানে ক্লিক করে আপনারা পিন বা medium to high security password আপনাদের ফোনে সেট করতে পারবেন। এরপর তার নিচে দেখুন পাসওয়ার্ড বা হাই সিকিউরিটি নামক একটি অপশন আছে, ওখানে ক্লিক করে আপনারা আপনাদের ফোনে হাই সিকিউরিটি লক দিতে পারবেন। তো আমি আমার ফোনে পিন বা medium to high security lock দিব, সেজন্য আমি পিন অপশনে ক্লিক করে দিব। সেখানে ক্লিক করার পর এখানে যে পাসওয়ার্ড দিতে চান দিতে চান আপনারা ওটা ওটা এখানে উঠিয়ে দিবেন। সেটা এখানে উঠানোর পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। সেখান থেকে লকটা আবার চাইবে, আপনারা আবার দিয়ে দিবেন। তারপরে আবার ওকে বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তো এখন আপনাদের ফোনের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। তো এই হলো আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।